আজ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির দিন থেকে একটু সাবধান থাকুন এই ৫ রাশি। আর্থিক ও শারীরিকভাবে আপনাদের সমস্যা বাড়তে পারে, তার আশঙ্কা করছেন জ্যোতিষশাস্ত্রবিদরা। জীবন হলো দুঃখে সুখের সাথী। জীবনে সুখের উপর কাঠি যেমন আছে, ঠিক সেরকম একই সাথে দুঃখকেও আমাদের বরণ করে নিতে হয়। দুঃখ ছাড়া সুখকে যেমন বরণ করা যায় না, এটা আমাদের সত্য মেনে নিতে হয়। কিন্তু তারপরে অনেক সময় দুঃখের চরম আঘাতে আমরা বিচলিত হয়ে পড়ি, কিন্তু এই সময়টা আমাদেরকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। এটাই অগ্নি পরীক্ষা যে খারাপ সময়ে কতটা মানসিক শক্তির পরিচয় আপনি দিতে পারছেন। আর তখন ধৈর্য ধারণ করলে দুঃখের কালো মেঘ সরে গিয়ে সূর্যের কিরণ এসে পড়বে আপনার উপর। চলুন জেনে নেওয়া যাক এই ৫ রাশির সম্পর্কে। ধনুরাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটা যতটা শুভ ততটাই অশুভ বটে। গ্রহের অবস্থান পরিবর্তনের জন্য এই রাশির উপর যেরকম সুযোগ আসবে, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার কতটা করবে এই রাশির উপর নির্ভর করছে। এই রাশির মানুষ এই মাসে প্রচুর কাজের সন্ধান পাবে, কিন্তু সেই কাজ ঠিকমতো কাজে না লাগালে আপনার উপর অনেক খারাপ প্রভাব পড়তে পারে এবং পারিবারিক দিক থেকেও আপনার সমস্যা বাড়বে। তাই মানসিকভাবে নিজেকে তৈরি করুন, শক্ত রাখুন, ধৈর্য ধারণ করুন। দেখবেন নিজের কাজের প্রতি আপনার আস্থা আসবে, ফলে সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন। তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের জীবনে এই মাসটি ঠিক ভালোভাবে যাবে না, কাজের সন্ধান খুব একটা আসবে না। যারা বেকার আছেন তারা একটু ধৈর্য ধরুন, কারণ আপাতত এই সময় এরকম কাজের সুযোগ পাবেন না। যারা ব্যবসা করছে তাদের জন্য এই সময়টা মোটেও ভালো যাবে না। মনে রাখবেন, আপনারা ধৈর্য ধারণ করুন এবং ভালো করে কাজ করুন। আপনাদের সামনে সফলতা আসছে এবং আপনাদের উন্নতি অবশ্যই হবে। এই সময়টা আপনার পারিবারিক দিক দিয়েও ভালো যাবে না। পারিবারিক নানা সমস্যায় আপনি জর্জরিত হতে পারেন। আর কিন্তু এই সময় রাগের বশে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, এতে পরবর্তীতে আরও সমস্যা দেখা দিতে পারে। তাই মাথা সর্বদাই ঠান্ডা রাখুন এবং পরিস্থিতি মোকাবেলা করুন। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের জীবনে এই মাসটি ঠিক ভালো যাবে না এবং নিজেকে শক্ত রেখে মোকাবেলা করতে হবে। কর্মক্ষেত্রে একদমই ভালো যাবে না, বাংলাভাবে অপদস্থ হতে পারেন। আজ সকালের দিকে আপনার মন খুবই ভালো থাকবে। আজ দূরে কোথাও যাওয়ার থাকলে ভেবেচিন্তে সেখানে যান। পিতামাতার শরীর নিয়ে আপনার একটু চিন্তা বাড়তে পারে। মাঙ্গলিক কাজের জন্য আপনাকে কারোর পরামর্শ নিতে হতে পারে। কর্মক্ষেত্রে ঝামেলা হতে পারে। শেয়ারের টাকা ইনভেস্ট করতে ঝুঁকি আছে।
কুম্ভ রাশি, এই মাসে এই রাশি জাতক জাতিকাদের জন্য মোটামুটি যাবে আলোকচিত্র, ঠিক ভালো যাবে না। নানাভাবে অপমান হওয়ার ফলে অবসাদ আপনার হতে পারে এবং মনে হতে পারে চাকরি ছেড়ে দেওয়ার, কিন্তু ভুলেও এই কাজ করবেন না। এই মাসের শেষের দিকে আস্তে আস্তে আপনার অবস্থার উন্নতি হতে শুরু করবে। ধৈর্য ধরুন, আপনার তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। এই মাসে রোগীর পিছনে আপনার আর্থিক ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, একটু সাবধানে থাকুন এবং পরিবারের সাথে সম্পর্ক ভালো রাখুন। কন্যা রাশি, এই রাশি জাতক জাতিকাদের জন্য সময়টা শুভ নয়। ভীষণভাবে নিজেকে ধৈর্য ধারণ করতে হবে, শক্তি জুগিয়ে, মানসিক শক্তি জুগিয়ে চলতে হবে এবং এই সময় আপনি প্রচুর চাপ পাবেন, যার ফলে মানসিক অবসাদ আসতে পারে। এছাড়াও প্রচুর কাজের চাপ থাকলেও সেই অনুযায়ী পরিশ্রম করে যান। এছাড়াও প্রচুর কাজের চাপ থাকলেও সেই অনুযায়ী বেতন বাড়বে না, অর্থাৎ প্রমোশন হবে না, কিন্তু তার জন্য একটু ধৈর্য ধরুন। আপনি নিজের মতো কঠোর পরিশ্রম করে যান, অধ্যবসায়ের সাথে চলুন, আপনার লক্ষ্যে আপনি অবশ্যই পৌঁছাবেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।